কুষ্টিয়ায় শ্বশুর বাড়িতে বেড়াতে এসে খেলনা পিস্তলসহ খন্দকার বায়েজিদ আমান নামে এক ভুয়া মেজরকে আটক করা হয়েছে। এছাড়া তার কাছ থেকে একটি ওয়াকিটকি উদ্ধার করা হয়। রোববার বিকেলে ইসলামী বিশ্ববিদ্যালয় থানার লক্ষ্মীপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করেন স্থানীয়রা। পরে স্থানীয়রা তাকে পুলিশে সোপর্দ করেন। জানা গেছে, খন্দকার বায়েজিদ আমান নওগাঁ জেলার রানীনগর থানার পলিবাহাদুর গ্রামের মৃত এনামুল হকের ছেলে। তিনি কুষ্টিয়া সদর উপজেলার লক্ষ্মীপুরে তার শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছিলেন। দুপুরে খন্দকার বায়েজিদ আমান লক্ষ্মীপুর বাসস্ট্যান্ড এলাকায় অস্বাভাবিক ঘোরাফেরা করছিলেন। এ সময় স্থানীয়দের মাঝে সন্দেহ হয়। পরে স্থানীয়রা তাকে বিভিন্ন কথা জিজ্ঞাসাবাদ করেন। এক পর্যায়ে সন্দেহ হলে তারা থানায় খবর দেন। পুলিশ এসে খন্দকার বায়েজিদ আমানের দেহ তল্লাশি করলে একটি খেলনা পিস্তল ও ওয়াকিটকি পায়। পরে তাকে থানায় নিয়ে যায় পুলিশ। ইবি থানা পুলিশ জানিয়েছে, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে তিনটি প্রতারণা মামলা রয়েছে। তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।